arambagh মহকুমা আদালতে গতকাল সোমবার আমরা দেখিয়েছি বিচারপতির অপসারণের প্রতিবাদে আদালত চত্বরে বিক্ষোভ। গতকাল বন্ধ ছিল সমস্ত কাজ। ঠিক একই রকম চিত্র দেখা গেল আজ আদালত চত্বরে। মঙ্গলবার সকাল 10টা থেকেই সেই একই চিত্র দেখা গেল। কর্মবিরতি করে বিচারপতির অপসারণের দাবিতে হাতে পোস্টার নিয়ে বিক্ষোভ দেখাতে দেখা গেল আইনজীবী ও মহরিদের। এই দিন সুষ্ঠু সমাধান করতে arambagh মহকুমা আদালতে আসেন বিচারক শান্তনু ঝা। এদিন arambagh আদালত চত্বরে দেখা গেল পোস্টার ব্যানারে 6 লাখ। মঙ্গলবার আদালত চত্বরে দেখা গেল কাজকর্ম একেবারে বন্ধ। এ বিষয়ে কি জানাচ্ছেন শুনুন। হুগলির arambagh থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, Bangla MG news.
কি সমস্যা যার জন্য 4 মাস
আমাদের যে সমস্যাটা, সেই সমস্যাটা এতক্ষণ আপনারা সেক্রেটারির মুখ থেকে শুনেছেন, তা সত্ত্বেও বলি যে অ্যাসিস্ট্যান্ট সেশন জাজ কাম সিনিয়র জাজ arambagh গৌতম নস্কর সাহেব, উনি যখন আমাদের এসিজেএম ছিলেন 2021 সালে, ঠিক ওই পক্ষপাত দুষ্ট এবং করাপ্টেড লোক, এবং ওই করাপশানের জন্য ওনার বিরুদ্ধে আন্দোলন হয়েছিল। আমরাই আন্দোলন করেছিলাম, জোরালো আন্দোলন। সেই আন্দোলনের তেজ এতই ছিল যে সেটা আমাদের যে মাদার কোর্ট, হাইকোর্ট পর্যন্ত গিয়েছিল এবং অনারেবল কোর্টের আদেশ অনুযায়ী ওনাকে ওই এসিজেএম পদ থেকে ওনাকে অ্যাসিস্ট্যান্ট সেশন জাজ কাম সাব জাজে তুলে দেওয়া হলো। সেই সাব জাজে তুলে দেওয়ার পর থেকে উনি একই, কারণ ওনার চরিত্রটাই ওই রকম যে আমি যেখানেই যাব আমি সেখানেই একই ধরনের কাজ করে যাব। এবং উনি যখন উপরে এলেন সেশন জাজে, উনি ওইভাবেই পক্ষপাত দুষ্ট এবং বিভিন্নভাবে করাপশানের সাথে উনি জড়িয়ে পড়লেন। এবং সেটা জড়িয়ে পড়ার পরে আমরা যখন বুঝতে পারলাম যে লিটিগ্যান্ট পাবলিক এতে সাফার করছে, আমাদের সেই জবাবটা লিটিগ্যান্ট পাবলিকের কাছে দিতে হচ্ছে, সেই কারণে আমরা ওনার কোর্টটাকে বয়কট করলাম মার্চ মাস থেকে। মার্চ মাস থেকে অদ্যবধি বয়কট করাই আছে এবং তার পরিপ্রেক্ষিতে আমরা ডিস্ট্রিক্ট জাজ সাহেবকে জানিয়েছি এবং অনারেবল কোর্টেও আমরা জানিয়েছি, সমস্ত ঘটনা উল্লেখ করে আমরা রেজলিউশন করে পাঠিয়েছি। আজ পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি, ওনার বিরুদ্ধে কোনো অ্যাকশন টেকেন রিপোর্ট আসেনি। তার পরবর্তীকালে উনি করতে লাগলেন কি না, গত কয়েকদিন যে ওয়ারেন্টগুলো আছে, সেশনস কেসের যে ওয়ারেন্ট, ইচ্ছাকৃতভাবে উনি ওয়ারেন্টগুলো ইস্যু করতে লাগলেন। এবং সেই ইস্যুটা কীভাবে হলো না, পক্ষপাত দুষ্ট। কিছু কেসে দেখা গেল বেলেবেল ওয়ারেন্ট করছেন, আবার কিছুতে সিম্পল ওয়ারেন্ট। সিম্পল ওয়ারেন্ট মানে কি, সেশনস কোর্টে ওয়ারেন্ট ওয়ারেন্টই হয়, অর্ডারটা থাকে যে ওয়ারেন্ট ইস্যু এগেনস্ট অ্যাকিউজড, সেখানে বেলেবেল নন বেলেবেল কোনো অর্ডার থাকে না। এইটা আইন বিরুদ্ধ কাজ। উনি যেটা করেছেন আইনকে মান্যতা না দিয়ে এই সমস্ত কাজগুলো করেছেন। তার জন্য কি হলো যে লিটিগ্যান্ট পাবলিক যার ওয়ারেন্ট হলো সে অ্যারেস্ট হয়ে গেল এবং ওয়ারেন্ট উনি লিখে দিলেন আর্জেন্ট।
সে সঙ্গে সঙ্গে পুলিশ দ্বারা অ্যারেস্ট হলো এবং অ্যারেস্ট হওয়ার পরে কি হচ্ছে, সে এখানে এলো, কোর্টে এলো, কোর্টে জামিন পেল না, আমাদেরকে তাকে হাইকোর্ট করতে হচ্ছে। এবং এই যে ডিসক্রিপেন্সিটা, এই যে খারাপ জিনিসটা লিটিগ্যান্ট পাবলিকের মধ্যে একটা ভুল বার্তা পৌঁছালো, সেই বার্তাটাকে আমরা প্রশমন করার জন্য গতকাল থেকে আমরা টোটাল arambagh কোর্টে আদার্স কোর্টগুলোতে প্রতীকী ধর্মঘটে নামলাম যে এই জিনিসগুলো স্টপ হওয়া উচিত, বিচার ব্যবস্থা এইরকম চলতে পারে না।
হ্যালো, এই যে পেশেন্ট এসছে। হুম হুম কি বলছো? 400 টাকার মতো লাগে। হ্যাঁ, ওই 400-500-র মতো লাগে।
সেই স্টপ করার জন্যে কাল থেকে আমাদের কোর্টগুলো বন্ধ আছে, আমরা বন্ধ করেছি আন্দোলন করে।
হ্যাঁ গো, 400-500-র মতো লাগে।
আজকে ডিস্ট্রিক্ট জাজ সাহেব এসেছিলেন, জজ সাহেবের সাথে আমাদের কথা ফ্রুটফুল একটা কথা হয়েছে এবং আমরা ওনার কথার সাথে সহমত নয়, ওনার কথাকে আমরা মান্যতা দেবো।
যাসনি? 1:45 42 বাজছে।
এবং এই মান্যতা দেওয়ার আগে আমাদের ডিস্ট্রিক্টে যে আরও তিনটে বার আছে, তিনটে কোর্ট আছে, তাদের কাছে আমরা রিপোর্ট পাঠিয়েছিলাম যে আমাদের সাথে আমাদের সমব্যথী হওয়ার জন্য ওনাদের আজকে মিটিং ওনারা ডেকেছেন 3টের সময়।
3টের সময়।
সেই মিটিংয়ের কী সিদ্ধান্ত ওনারা নিচ্ছেন সেই সিদ্ধান্তর কপি ওনারা আমাদেরকে জানাবেন বা তাদের যে সিদ্ধান্ত সেইটা আমাদেরকে জানাবেন। তার পরবর্তীকালে আমরা পুনরায় 3টের পরে ওই শ্রীরামপুর কোর্ট, চন্দননগর কোর্ট, চুঁচুড়া কোর্টের সিদ্ধান্ত অনুযায়ী আমরা পুনরায় মিটিংয়ে বসবো। মিটিংয়ে বসার পর আমরা একটা স্থির সিদ্ধান্ত নেব।
কর্মবিরতি চলবে না?
সেটা ওনাদের ওই তিনটে কোর্টের যা সিদ্ধান্ত, তারা যদি আমাদের সাথে সমব্যথী হয় এবং তাদের কি রেজাল্ট আমরা পাই দেখি, তারপর আমরা মিটিংয়ে বসবো।
4টের পরে আমাদের ডিসিশন হবে।
আমরা সমস্ত সদস্যরা মিটিংয়ে বসে আমরা একটা সিদ্ধান্ত নেব।
কিন্তু সাফার করছে পাবলিক।
পাবলিক সাফার করছে যেমন, তার চেয়ে আমরাও সাফারিত। পাবলিকের স্বার্থেই আমরা এই কাজটা করে যাচ্ছি, ন্যায় বিচারের স্বার্থে।
পাবলিকের স্বার্থেই হচ্ছে।
ওই রকম অপদার্থ এবং করাপ্টেড জুডিশিয়ারিতে যদি থাকে, টোটাল জুডিশিয়ারিটা সিস্টেমটাই নষ্ট হয়ে যাবে। আমরা চাই ইমিডিয়েট ওনাকে রিমুভ করা হোক এবং রিমুভ মানে ও থেকে, ও হুগলি ডিস্ট্রিক্ট থেকে উনি যেখানে যাবেন সেখানেই এইরকম অবস্থা করেছেন। বাঁকুড়ায় ছিলেন, বাঁকুড়া ডিস্ট্রিক্ট জাজ, আজকে বর্তমানে যে হুগলির ডিস্ট্রিক্ট জাজ উনি ছিলেন বাঁকুড়ার ডিস্ট্রিক্ট জাজ, তখন উনি ওনার সাবজেক্ট মানে অ্যাসিস্ট্যান্ট হিসাবে ছিলেন, জুনিয়র জাজ হিসাবে, সেখানেও ওই রকম ঝামেলা করেছিলেন। বর্তমান যে আমাদের ডিস্ট্রিক্ট জাজ উনি সেখানে তাকে সরিয়েছিলেন। তাহলে বর্ধমানে ছিলেন, বর্ধমানেও উনি একই কাজ করে যাচ্ছেন, আরামবাগে এসছেন, আরামবাগেও করে যাচ্ছেন। মানে উনি যেখানেই যাবেন সেখানেই করবেন, ওনার চরিত্রের মানে বদল হবে না। আমরা ওকে একটা উচিত শিক্ষা দিতে চাই এবং জুডিশিয়ারিটাকে কলুষমুক্ত আমরা করতে চাই।
কি কি কাজ বন্ধ করে রাখছে?
এখন বন্ধ করার সিদ্ধান্তটা আজ পর্যন্ত আছে। পরবর্তীকালে আমরা 3টে 3:30-র সময় আদার্স বারের সিদ্ধান্ত অনুযায়ী আমরা মিটিংয়ে বসবো, তারপর আমরা সিদ্ধান্তটা জানাবো আগামী কী হবে।
ইমার্জেন্সি যে কাজ আছে, সেগুলো কি চালু আছে?
ইমার্জেন্সি কাজ এখনও আমরা চালু করিনি। আমরা ওদের বাকি বারের সিদ্ধান্ত অনুযায়ী আমরা কাজ নিশ্চয়ই চেষ্টা করব যাতে চালু করা যায়।
এটা চালু ছিল, কাল থেকে বন্ধ আছে।
আমরা গতকাল থেকে এটা বন্ধ করেছি, তার আগে সমস্ত
হ্যাঁ, তার আগে তো ইমার্জেন্সি কাজ সবই হতো।
সবই চালু ছিল।
কাজ প্রত্যেকটা কোর্ট চালু ছিল এক্সেপ্ট গৌতম নস্কর।
সবকটি কোর্ট খোলা ছিল শুধুমাত্র।
নামটা বলো।
বলেছি প্রেসিডেন্ট না,
আমার নাম Anup Kumar De, আর president Arambagh bar Association.
president Arambagh bar association.